আজ আমি তোমাদের এমন এক আশ্চর্য পৌরাণিক কাহিনী শোনাব, যেখানে স্বয়ং ভগবান শিবের ওপর পড়েছিল শনিদেবের দৃষ্টি। তখন কি ঘটেছিল জানতে হলে ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকো। তো একদিন দেবর্ষি নারদজি নারায়ণ নারায়ণ করতে করতে কৈলাসে এলেন। ভগবান শিব তখন গভীর ধ্যানে বসেছিলেন। নারদজি তখন প্রণাম জানিয়ে বললেন, প্রভু, আমি এক গুরুতর সংবাদ নিয়ে এসেছি। আপনার উপর শনিদেবের সাড়ে সাতি শুরু হতে চলেছে। এর ফলে টানা সাড়ে সাত বছর পর্যন্ত শনিদেব আপনার উপর দৃষ্টি রাখবেন। এই কথা শুনে মহাদেব অবাক হয়ে বললেন, কি বলছ নারদ? শনিদেব আমার ওপর নজর রাখবেন? আমি তো মহাদেব, ত্রিলোকের নাথ। তখন নারদজি বললেন, ওটাই তো শনিদেবের কাজ, ওনার দৃষ্টি থেকে কেউ রক্ষা পায় না। এই কথা শুনে ভগবান শিব বলেন, তাহলে আমি এমন জায়গায় লুকিয়ে যাব যেখানে শনিদেব আমাকে খুঁজেই পাবে না। এই কথা বলেই ভগবান শিব গঙ্গার গভীর জলে প্রবেশ করলেন এবং সেখানেই তিনি ধ্যানমগ্ন হয়ে বসলেন। তারপর দিন গেল, মাস গেল, বছরের পর বছর কেটে গেল। এইভাবে তিনি টানা সাড়ে সাত বছর পর্যন্ত গঙ্গার জলের তলায় ধ্যানমগ্ন অবস্থায় বসে রইলেন। তারপর সময় পূর্ণ হলে ভগবান শিব জল থেকে বেরিয়ে এলেন এবং তিনি শনিদেবের কাছে গিয়ে গর্ব ভরে বললেন, দেখলে শনিদেব, আমি এমন জায়গায় ছিলাম যেখানে তুমি আমাকে খুঁজেই পেলে না। শনিদেব তখন মৃদু হেসে হাত জোড় করে বললেন, হে প্রভু, আপনার শক্তি অপরিসীম, এতে কোনো সন্দেহ নেই। কিন্তু ভেবে দেখুন, আপনি টানা সাড়ে সাত বছর ধরে শীতল জলের নিচে নিঃশ্বাস বন্ধ করে বসেছিলেন। এটাই তো আপনার দুর্দশা, এটাই তো আমার সাড়ে সাতির প্রভাব। আপনি ভেবেছিলেন লুকিয়ে আছেন, অথচ আসলে আমার দৃষ্টির প্রভাবে সেই অবস্থাতেই আপনাকে থাকতে হয়েছে। এই কথা শুনে মহাদেব বিস্মিত হয়ে বললেন, আহা, তাই তো, এটা তো আমি আগে ভেবে দেখিনি।
তাহলে বন্ধুরা, এটাই ছিল ভগবান শিবজি আর শনিদেবকে নিয়ে সেই আশ্চর্য কাহিনী। বন্ধুরা, এই গল্পের মাধ্যমে আমাদের একটি গুরুত্বপূর্ণ শিক্ষা দেয়া হয়েছে। যদিও ভগবান শিব হচ্ছেন মহাকাল, মহাশক্তিমান, তার ওপর কখনোই কারো প্রভাব খাটে না। কিন্তু এই গল্পটি তৈরি হয়েছে আমাদের বোঝানোর জন্য যে শনিদেবের দৃষ্টি সাধারণ মানুষের ওপর কতটা শক্তিশালী এবং ভয়ঙ্কর হতে পারে। তাই সাধারণ মানুষকে সতর্ক করার জন্যই এমন পৌরাণিক কাহিনী রচিত হয়েছে, যাতে আমরা আমাদের কর্ম এবং আচরণের প্রতি সচেতন থাকি। তাহলে বন্ধুরা, আজকের মতন এটুকুই। আর তোমরা যদি হিন্দু ধর্ম নিয়ে আরও এরকম ভিডিও দেখতে চাও, তাহলে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দাও। দেখা হবে পরের ভিডিওতে। হর হর মহাদেব।